আচ্ছা ভুল হতে পারে। আমি দেখো গাড়িতে পুলিশ লেখা আছে আর পলিউশন বেরোচ্ছে। পয়সা দেবে না, নিতেও যাবে না। কাস্টমার বললে হাম নেই দেঙ্গে।
के लिए माफ़ी चाहते हैं। तो आप कह रहे हैं जो पार्किंग चार्जेस वहाँ पर लगना।
তবে আইফোন কিনো না দাদা।
হ্যাঁ না না, আইফোনে পয়সা নেই।
না না, পয়সার জন্য না, তুমি এক বছর চালাবে, ব্যাটারি এমন ড্রেন।
বলছি এখানে যে রাস্তা দিয়ে দেখাবে সেই রাস্তা দিয়ে নিয়ে যাবো কিন্তু। আর আপনি যদি বলেন বাইপাস ফাইপাস দিয়ে যেতে,
যখন উঠবে তার আগে ফোনটা করবে, যে নাম্বারটা দেওয়া আছে।
এবার 60 টাকা পার্কিং লেগে যাবে। এবার ওনাকে একটু। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আড্ডো লাইফস্টাইল চ্যানেলের নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। কালকেই তোমাদের বললাম আজ একটু তাড়াতাড়ি বেরোবো, সে আর বেরোনো হচ্ছে না তাড়াতাড়ি, তাও অনেকটাই এগিয়ে গেছি। 8:40-এ বেরিয়েছি, দেখা যাক কখন ভাড়া পাই আর কোথায় ভাড়া পাই। এগিয়ে যাচ্ছি সোনারপুরের দিকে, যদি বুকিং পেয়ে যাই তো ভালো, নাহলে ওখানে গিয়ে ওয়েট করবো, বুকিং ঢুকলে বেরিয়ে যাবো। চলো দেখা যাক আজ ফার্স্ট বুকিং কোথায় পাওয়া যায়। আজ বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। আমার প্রথম ভাড়া র্যাপিডোতে Sonarpur to Shahid Khudiram metro station, 500 metre pick up আছে, সময় লাগবে 2 মিনিট, কাছাকাছি আছে। তো আগে পিক আপটা করি। ফার্স্ট বুকিং, লম্বা ভাড়া পাইনি, দেখলাম এখান থেকে বেরিয়ে যাওয়াটাই বেটার। 2506। আপনি কোথায় যাবেন? কোথায়? শহীদ ক্ষুদিরাম মেট্রো। বলছি এখানে যে রাস্তা দিয়ে দেখাবে সেই রাস্তা দিয়ে নিয়ে যাবো কিন্তু। আর আপনি যদি বলেন বাইপাস ফাইপাস দিয়ে যেতে, কেন এখানে অনেক শর্টকাট দেখায় তো গলিগালা, যেখানে অনেকে যেতে চায় না, বাইপাস দিয়ে যেতে চায়, তখন এক্সট্রা ফেয়ার লেগে যাবে। এটা বাইপাস দিয়ে দেখাচ্ছে, ঠিক আছে।
আমার কাছে ওই দেখা
হ্যাঁ না, মাঝে মধ্যে ওই নরেন্দ্রপুরের রাস্তাটা দেখিয়ে দেয়, তখন প্রবলেম হয় আমাদের সাথে, আপনাদের একটা কথা কাটাকাটি হয়ে যায়। অনেকে বলে এটা দিয়ে যাবো না ওটা দিয়ে যাবো। 7 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 21 মিনিট। 81। অনলাইন করবেন? 81। না বলছি আমি ভিডিও বানাই, সোশ্যাল মিডিয়া ছাড়লে ভিডিওটা অসুবিধা আছে? ঠিক আছে, হয়ে গেছে। আচ্ছা thank you. Next booking র্যাপিডোতে Patuli to Park Street, 1 kilometre pick up আছে, সময় লাগবে 3 মিনিট। ওটিপিটা কত স্যার?
81 ডাবল।
পার্ক স্ট্রিট যাবেন না? রাসেল স্ট্রিট। 11 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 36 মিনিট। ওনারা পার্ক স্ট্রিট দিয়ে ঘুরে নিতে। 114। হ্যাঁ আইফোন হলে ঝপঝপ নিয়ে নেয়। আইফোন নাকি আপনারটা?
হ্যাঁ না গো, এ প্রবলেম হয় একটা যদি ওই স্ক্যানারের ওপরে যদি একটা বিন্দু যে বা কিছু যদি থাকে।
হ্যাঁ তাহলে নেবে না। আমি দেখেছি যত আইফোন দিয়ে ইয়ে করে সঙ্গে সঙ্গে নিয়ে নেয়।
তবে আইফোন কিনো না দাদা, আইফোন
হ্যাঁ না না, আইফোনে পয়সা নেই।
না না, পয়সার জন্য না, তুমি এক বছর চালাবে, ব্যাটারি এমন ড্রেন হবে না, মানে ব্যাটারি পার্সেন্টেজ নেমে যাবে।
হ্যাঁ
ওকে, টাটা।
হুম হুম অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে নাকি? হ্যাঁ 120 টাকা করে দিয়েছি। তাহলে এখান থেকে তো বুকিং পাওয়া মুশকিল। ধর্মতলার দিকে যেতে হবে, ধর্মতলা একটু অপেক্ষা করি, অপেক্ষা করার পর ধর্মতলার দিকে এগোবো। পোর্টারটা অন করে রাখি, পোর্টারে যদি লম্বা বুকিং পাই তাহলে খুব ভালো হবে। কালকে সেরকমভাবে কাজ হয়নি, আজকেও লেটে বেরিয়ে গেছি। বেরোতে হবে আমাকে ঘড়ি থেকে 8টার সময়, সকাল 8টার সময় যদি বেরোতে পারি তাহলে কাজটা ঠিক মতো হবে। নেক্সট বুকিং পোর্টারে Park Street to Mani Square Mall, 1 kilometre pick up আছে, সময় লাগবে 2 মিনিট। কটা বেরিয়েছিলে?
আমি এই বেরোলাম এখানে থানাতলা দিকে ধর্মতলা এসেছি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
150 টাকা দিল। আবার সুবিধা হয়, একটা পিক আপ দিলে ধরেই নেবে, 5 3 কিলোমিটার পিক আপ কে যাবে সেগুলো
না, কাছাকাছি হলে ঠিক আছে, অত দূর দূর পিক আপ গেলাম নেই। আমার মানি স্কোয়ার।
Money square, money square.
এ কি মানি স্কোয়ারের ভেতরে?
মানিক স্কোয়ারের ভেতরে তিনতলাতে।
তিনতলাতে গাড়ি পার্কিং করতে দেবে না তো?
15 মিনিট সময় দেবে, ঝট করে দেবে, দিয়ে চলে আসবে। 15 মিনিটের পর পার্কিং লাগবে না, 15 মিনিট বেশ পার হয়ে গেলে পার্কিং লাগবে। তুমি যাবে, তুমি তিনতলা ঝট করে যাবে, গিয়ে ইডেন কোর্টইয়ার্ড খুঁজবে, ইডেন কোর্টইয়ার্ডকে বলবে অর্ডার
15 মিনিট অবধি গ্রেস পিরিয়ড
এবার খুঁজতে খুঁজতে তো সময় চলে যাবে।
তিনতলাতেই আছে একদম।
তুমি যখন উঠবে তার আগে ফোনটা করবে, যে নাম্বারটা দেওয়া আছে।
এবার 60 টাকা পার্কিং লেগে যাবে। এবার ওনাকে একটু,
15 মিনিট আমি তোমাকে সেই জন্য কেন বলছি, তুমি ঢোকার আগে ওকে একবার ফোন করে নেবে, ততক্ষণে ও এগিয়ে আসবে, একটু বলে দেবে, তুমি থার্ড ফ্লোরে তোমাকে ধরিয়ে বেরিয়ে চলে আসবে। 15 মিনিট
কতক্ষণ না ও তিন তলা যেতে আসতে সময় লাগে, আর কিছু না। মলটা
ওটাই হচ্ছে কথা মলে তো, কারণ লিফট আপ ডাউন করতে করতে তো সময় লেগে যায়।
কোনো অবস্থা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, পার্কিংয়ে পয়সা দিলে আমরা যেখানে ইচ্ছে বলবে তো 10 তলাও চলে যাবো।
এক জায়গায় ঘুরে যেতে হবে, কন্টিনিউ না তো ওদিকে ওদিকে যাও, ওদিকে ওদিকে এখানে উঠলে তো আবার ওখানটা ওইটা ওখানটা যাও।
হ্যাঁ,
ওই আমার 60 টাকা বাকি লেগে গেছে, যাওয়া হবে তারপর বলে দিই 60 টাকা তোমার দিতে হবে না, যাবো না।
আর ঢুকলেই তো এখন মনে হয় কত 60 টাকা ঢুকলেই সুইগি।
হ্যাঁ কিছু কিছু বললে ফ্রি, তাহলে পয়সা লাগে না।
তো 9.9 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 20 মিনিট। কিন্তু এটা মা ব্রিজে দেখাচ্ছে, আমি যদি নিচ থেকে যাই তাহলে অনেকটাই কমে যাবে, কিন্তু নিচ দিয়ে যাবো না, নিচ দিয়ে গেলে প্রচণ্ড জ্যাম পড়বে, তো মা ব্রিজ হয়েই বেরিয়ে যাবো। 2 কিলোমিটার 3 কিলোমিটার বেশি যাক, কিন্তু আমার সময়টা কম লাগবে, আমার সময়টা বাঁচাতে হবে। এটা শিয়ালদা হয়ে রাজাবাজার হয়ে যদি আমি ফুলবাগান হয়ে যাই তাহলে আমার এটা কম পড়বে রাস্তাটা, প্রায় 3-4 কিলোমিটার কম তো হবেই, কিন্তু কম করতে গিয়ে দেখবো টাইমিংটা আমার বেশি লেগে যাচ্ছে, তার জন্য মা ব্রিজ দিয়ে বেরিয়ে যাবো। যেটা দেখাচ্ছে 9.6 কিলোমিটার, তো ওটাই যাবো, কিন্তু ফেয়ারটা একটু কম দেখিয়েছে, যাই হোক 92 টাকা ফেয়ার দেখিয়েছে, এখান থেকে আবার ট্যাক্স কাটবে, মানে এই দেখিয়েছে ওই রাস্তাটাই, কিছু করার নেই। मैडम एक तो ऑर्डर है मेरे पास, ठीक है, तो कस्टमर का लोकेशन है मॉल में, तो मॉल में बोल रहा है कस्टमर हमको तीन तला में आने के लिए, तो यहाँ पे तो पार्किंग चार्ज लगता है, पार्किंग लग जाएगा 40 रुपया, तो कस्टमर बोल रहा है हम नहीं देंगे,
ठीक है सर, आपको जो इनकन्वीनियंस हुआ उसके लिए माफ़ी चाहते हैं। तो आप कह रहे हैं जो पार्किंग चार्जेस वहाँ पर लगना जो लग रहे हैं मॉल के बाहर, आपको कस्टमर पर बुला रहे हैं तो कस्टमर पार्किंग चार्जेस पे नहीं कर रहे, वो कह रहे वो पे नहीं करते पार्किंग चार्जेस।
नहीं पे नहीं कर रहा है।
ठीक है सर, आपको जो इनकन्वीनियंस हुआ उसके लिए माफ़ी चाहते हैं। आप इस लाइन पर बने रहे, मैं डिटेल्स यहाँ पर चेक कर लेती हूँ। ठीक है।
ठीक है।
ওখানে লোক আছে অফিসে, ওদের কাছে কোন ওটা
পোটারে বলে দিও, পোটারে মাল এসছে। হ্যাঁ, পোটার থেকে মাল এসছে, পয়সাও দেবে না, নিতেও যাবে না।
আমরা কি বলবো বলো, আমাদের নাই।
Next booking Salt Lake Stadium to Acropolis Mall, 500 metre pick up আছে, সময় লাগবে 1 মিনিট। 48
4853
भैया कितना दिखा है हमको अमाउंट?
84।
84, ठीक। Ruby hospital, ওকে। 7.9 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 17 মিনিট। কাছাকাছি বুকিং পাচ্ছি সব, লং বুকিং পাচ্ছি না। যাই হোক চলো, যেগুলো পাচ্ছি আপাতত যাওয়ার মতো। দেখো গাড়িতে পুলিশ লেখা আছে আর পলিউশন বেরোচ্ছে, পলিউশন ঠিক আছে, গাড়ির নাম্বারটা মেরে দেখো, দেখো গাড়িতে পুলিশ লেখা আছে, হেলমেটও পুলিশ।
পলিউশনও করায় না, ধোঁয়া বেরোচ্ছে দেখছো? এগুলো আমাদের গাড়ি দিয়ে হলেই ফাইন। ধোঁয়া হু করে ধোঁয়া বেরোচ্ছে। পলিউশন ফেল আছে, পলিউশন করায়নি। গাড়িতে পুলিশ লেখা আছে পলিউশন ফেল। আমাদের পলিউশন ফেল থাকলে 500 টাকা ফাইন। আগে 100 ছিল, এখন 500। 500 না 1000 করেছে জানি না, যাই হোক 500 1000-এর মধ্যেই আছে ফাইন। আচ্ছা ভুল হতে পারে, আমি তো আমার ইয়ে রেকর্ড করিনি, যে ফুটেজ লাগে আমি সেই ফুটেজ নিই। 84। তো ক্যামেরা ট্যামেরা থাকলে একটু পুলিশের দিয়ে বাঁচা যায়। তো নেক্সট বুকিং র্যাপিডোতে রুবি টু ফুলবাগান। যা সিগন্যালটা পড়ে গেল গো। 150 মিটার পিক আপ আছে, সময় লাগবে 1 মিনিট। 8187 বলুন ম্যাডাম। দিদিভাই এখানে দেখাচ্ছে 20 মিনিট। দিদিভাই যদি এই ভেতর দিয়ে যেতে পারি দেখছি, তাহলে একটু কম লাগতে পারে। তো 9.1 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 20 মিনিট। দেখো সারা দিকে কিন্তু চেকিং চলছে, তো সবাই ভালোভাবে গাড়ি ফাড়ি চালিও, সাবধানে, সিগন্যাল উগনাল ভ্যালিডেশন করো না, দেখবে সিগন্যালের স্টপ লাইনটা এগিয়েও না, সব ফাইন করছে এখন, দেখে শুনে সবাই গাড়ি চালিও। 98 অনলাইন করবেন। তো সল্টলেকে তো আমার কাজ আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে গাড়ি চালিও। আজকে 3.5 ঘন্টা কাজ করে টোটাল ইনকাম হয়েছে 450 টাকা। চলো টাটা, বাই বাই।